তারা যদি সামনে এরকম কর্মসূচি করতে চায়, সেটা কি করতে তারা পারবে এই বাস্তবতায় বা এই সময়ে, বা সরকার থেকে কি সেইটি করতে দেয়া হবে, অনুমতি পাবে?
দেখুন, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল, মানে জন্ম থেকেই, এবং ৭২-৭৫-এ আমরা তাদের ফ্যাসিজম দেখেছিলাম। মানুষ অনেকখানি ভুলে গিয়েছিল ৭২-৭৫-এ শেখ মুজিবুর রহমানের সরকার কি করেছিল, কিভাবে রক্ষী বাহিনী করেছিল, কিভাবে জাসদকে নিধন করেছিল, কিভাবে Bangladesh এর প্রথম নির্বাচন কারচুপি করেছিল, কিভাবে একদলীয় শাসন কায়েম করেছিল, কিভাবে Bangladesh এর প্রথম ক্রস ফায়ার সিরাজ শিকদারকে হত্যা করেছিল। এগুলো মানুষ কিছুটা ভুলে গিয়েছিল। শেখ হাসিনার ফ্যাসিজমের পরে এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি ২৪ বছর বয়সী ছাত্ররা আবার ৭২-৭৫ সহ হিসাবটি করছেন। আপনি যদি বলেন যে তারা কি রাজনীতি করতে পারবেন কিনা, আমি বলবো না। কেননা তারা একটা ফ্যাসিস্ট দল, তাদের ফ্যাসিজম আমরা দেখেছি এবং তারা গণহত্যা করে পালিয়েছে। এই অপরাধগুলোর বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এ তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। এবং
কিন্তু তাহলে কি আবার আপনি যেটি বলছেন যে তারা মনে হচ্ছে আন্ডারগ্রাউন্ড পার্টি, যদি একটা আন্ডারগ্রাউন্ড পার্টিতে পরিণত হয় সেটা কি আরো মানে ক্ষতিকর হয়ে উঠবে কিনা?
এটি দেখার বিষয় রয়েছে। দেখুন, অতীতে মুসলিম লীগ কিভাবে বিলীন হয়েছে আমরা দেখেছি, এবং আওয়ামী লীগ কিভাবে গত ১৫ বছর আমাদের ভোট চুরি করেছে, আমাদের রাজনীতিকে খর্ব করেছে, আমাদের দেশকে অকার্যকর করেছে। এরপরে ওই দলের শক্তিমত্তা, দেখুন, রাজনীতি হচ্ছে, রাজনৈতিক দল হচ্ছে অনেকটা নদীর মতো। প্রমত্তা নদী কখনো কখনো খাল হয়ে যায়। রাজনীতি বলে দিবে তারা কোন দিকে যাবে। এখন আপনি যখন প্রকাশ্য রাজনীতি করা অথবা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করার, এটি একটি ভিন্ন রাজনৈতিক ডিসকাশন। কিন্তু গণহত্যাকারীর বিচার তো হতে হবে, শাস্তি তো হতে হবে। তার আগ পর্যন্ত ওই ব্যক্তিগুলোর আপনার রাজনীতি করার অধিকার আছে কিনা এবং সংগঠনটির রাজনীতি করার অধিকার আছে কিনা। আমরা কিন্তু বলছি না এটি প্রশাসনিক সিদ্ধান্ত হোক। দেখুন, যেভাবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে আমি পছন্দ করিনি, কেননা প্রশাসনিক সিদ্ধান্তে নিষিদ্ধ করা ভালো না। আর আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ছাত্রলীগ কিছুই না, তাকে খুঁজেও পাওয়া যায় না। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তাম আমরা তাকে খুঁজে পাইনি। কাজেই এগুলো করে তাদেরকে আবার একটু আলোচনার ভেতরে নিয়ে আসা হয়। এখন আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ড হোক, ওভার the ground হোক, তারা কি রাজনীতি অফার করছে? দেখুন, ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যদি দলকে হাঁটতে হয়, তাহলে শেখ মুজিবুর রহমান গেলেন কোথায়, মাওলানা ভাসানী গেলেন কোথায়, আপনার সোহরাওয়ার্দী গেলেন কোথায়, অথবা শেখ হাসিনা গেলেন কোথায়? ডোনাল্ড ট্রাম্পের ছবি পদদলিত করলে ডোনাল্ড ট্রাম্পের বুকে ব্যথা লাগবে এবং উনি Bangladesh এর রাজনীতিতে আগ্রহী হয়ে উঠবেন। এই দিবা স্বপ্ন যারা করছেন তাদের আন্ডারগ্রাউন্ডেও থাকার অধিকার নেই।
জি, কিন্তু আপনি বলছেন যে সে মানে আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ড পার্টির মতো ভূমিকা রাখছে। জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার কাছেও একটু এটি ছোট করে যদি বলেন যে তারা যে পরিকল্পনা করছে 10 তারিখ বড় জমায়েত করবার, এটি করতে দেয়া উচিত কিনা, তাদেরকে প্রকাশ্য রাজনীতি করতে দেওয়ার পক্ষে আপনারা নাকি না?
দেখুন, প্রাচীন গ্রিস, যেটাকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়, সেই প্রাচীন গ্রিসে একটি নিয়ম ছিল, সেখানকার জনসাধারণ ম্যান্ডেটের মাধ্যমে অর্থাৎ ভোট প্রদান করে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো রাজনীতিবিদকে কমপক্ষে 10 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে পারতেন। তো এই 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 দেশের মানুষ তো সেই প্রাচীন গ্রিসের মতো অলিখিতভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে এবং তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে, কারণ প্রকাশ্যে আসতে কেউ সাহস পাচ্ছে না। সেনাবাহিনীর সাহায্য সহযোগিতা নিয়ে কেউ কেউ দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন, আর যারা আছেন তারা ঘাপটি মেরে আছেন। যার থাকার কথা গুলশানে তাকে গিয়ে ধরা হচ্ছে আপনার নীলক্ষেত থেকে, যার থাকার কথা বনানীতে কিংবা বারিধারায় তাকে গিয়ে ধরা হচ্ছে টুঙ্গি থেকে। এই যে অবস্থাটা, এতে করে লাভটা কি হচ্ছে? প্রায়শ্চিত্ত একবারও আওয়ামী লীগ যদি একটা বারের জন্য জাতীয়ভাবে শেখ হাসিনা যদি অনুশোচনা প্রকাশ করতেন যে না, জুলাই অভ্যুত্থানের এই মানুষগুলোর রক্তের ঋণ আমি শোধ করতে পারবো না, আমি জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাচ্ছি, তাহলে হয়তোবা মানুষের একটু এমপ্যাথিটা আসতো, not sympathy, আমি এমপ্যাথি বলছি, এমপ্যাথিটা হয়তো একটু আসতো। কিন্তু সেইটাও তো তারা করলেন না, বরং উল্টো এখনো দম্ভ করছেন, বড়াই করছেন। অথচ যে বাবাকে নিয়ে এত গর্ব করেন, আপনি দেখেন 1954 নির্বাচন অবিভক্ত পাকিস্তানে কোনো বিতর্ক নেই, ইয়াহিয়া খানের মতো এত বড় একটা নরঘাতক, তার সময় নির্বাচন হলো 1970-এ, সেই নির্বাচন নিয়ে কোনো বিতর্ক নেই। 72-এ এসেই শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন পর্যন্ত ধ্বংস করে দিলেন শেখ মুজিব। আর তার কন্যা কি করেছে এগুলো তো আমরা দেখিয়েছি চোখের সামনে 2014 থেকে 2024 পর্যন্ত। যে ভোটাধিকার প্রয়োগের জন্য এই দেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের ফলাফলে বাধা দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতা হস্তান্তর করা হয়নি 1970-এ, সেই কারণে একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ সংগঠিত করেছে এই দেশের মানুষ। তো এই দেশের মানুষ কি এত সহজে সব ভুলে যাবে? আন্ডারগ্রাউন্ড হোক আর প্রকাশ্যেই হোক, তাদেরকে আমার মনে হয় না যে গ্রহণযোগ্য করার আর কোনো ব্যবস্থা নিকট ভবিষ্যতে কখনো হবে।